আমাদের অনেকেরই প্রায় সময় একটা কথা শুনতে হয়, আর সেটা হলো মেরুদণ্ড সোজা করো, এই বয়সেই তো কুঁজো হয়ে গেছো, বুড়ো বয়সে কি হবে? এসব কথা শুনতে একদমই ভালো লাগে না। তবে তারা কিন্তু ভুল কিছু বলছে না। আপনার মেরুদণ্ড আপনার শরীরের একটি গুরুত্বপূর্ণ পার্ট। মেরুদণ্ড বাঁকা হলে মানুষের সৌন্দর্যই নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, এর ফলে সৃষ্টি হয় পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা ইত্যাদি। এটা বিভিন্ন কারণেই হয়ে থাকে, যেমন ভুল পজিশনে সবসময় বসা, ভারী বস্তু গ্রহণ করা, ভুল নিয়মে এক্সারসাইজ করা অথবা কম্পিউটার ব্যবহারের সময় সামনের দিকে ঝুঁকে থাকা। এখনই যদি এ ব্যাপারে সতর্ক না হন তাহলে ভবিষ্যতে আর এটিকে ঠিক করা সম্ভব হবে না। আজ আপনাদের সাথে কয়েকটি টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনার মেরুদণ্ড পার্মানেন্টলি সোজা হয়ে যাবে। প্রথমেই আপনাকে কিছু ডেইলি রুটিনে পরিবর্তন আনতে হবে। যখন বসবেন তখন আপনার ঘাড় সবসময় সোজা রাখার চেষ্টা করবেন। অফিসে যখন বসবেন তখন চেষ্টা করবেন কম্পিউটার একটু উঁচু জায়গায় রাখতে। ঘুমানোর সময় কাত হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। উঁচু বালিশ ত্যাগ করতে হবে। ঘাড়ের ব্যাগটি যেন বেশি ভারী না হয় সেদিকে খেয়াল রাখবেন। সারাদিন বসে টিভি দেখার অভ্যাস থাকলে এক্ষুনি ত্যাগ করুন। সম্ভব হলে বাইরে একটু হাঁটাহাঁটি করার অভ্যাস করুন। এবার চলুন মেরুদণ্ড সোজা করার কিছু কার্যকরী এক্সারসাইজ সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. Prone arm circle. একটি হালকা বস্তু হাতে নিয়ে এভাবে শুয়ে পড়ুন। চেষ্টা করুন শরীরকে এক লাইনে রাখার। এবার বস্তুটিকে এক হাত থেকে আরেক হাতে এভাবে হস্তান্তর করুন। এভাবে এটা ১ থেকে ২ মিনিট করুন। ২. Thoracic extension. এই ব্যায়ামটির জন্য একটা খাট বা চেয়ার এবং একটি লাঠির দরকার হবে। হাঁটু গেড়ে এভাবে বসে দুই হাতের লাঠির দণ্ডটি এভাবে ধরুন। এবার মেরুদণ্ড সোজা রেখে হালকা চাপ দিতে থাকুন। প্রথমে এভাবে ১৫ সেকেন্ড থাকুন। ধীরে সময় বাড়িয়ে ১ মিনিট পর্যন্ত থাকুন। এটি প্রতিদিন ৩ সেট করে করুন। ৩. Self massage chest muscle. এই ব্যায়ামটির জন্য আপনার একটি টেনিস বলের প্রয়োজন হবে। একটি দেয়ালের সাথে টেনিস বলটি এই স্থানে লাগিয়ে হালকা করে চাপ দিতে থাকুন। বলের স্থান চেঞ্জ করে আবার চাপ দিতে থাকুন। ৩০ সেকেন্ড থেকে ১ মিনিট এটি করুন। খেয়াল রাখবেন মেরুদণ্ড যেন সোজা থাকে। এই এক্সারসাইজগুলো এবং নির্দেশনাগুলো ফলো করলে কিছুদিনের মধ্যেই আপনার মেরুদণ্ড সোজা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং অন্যকেও সচেতন হতে সাহায্য করুন। ধন্যবাদ।